আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে পার্টির ড্রেসে দেখেন, পার্টির ড্রেস রেডি করা, কি সুন্দর করে কাজ করা দেখেন, চিকেন কারি কাজ করা, পুরো পুরো জামায় চিকেন কারি কাজ করা। এখানে কয়টা দেখেন দেওয়া, এক দুই তিনটা, তিনটা ইয়ের সাথে দেওয়া। এই যে কি সুন্দর করে কালারটা হলো বসন্তের কালার, সামনে বসন্ত, এজন্য বসন্তের রেডি করা ড্রেস নিয়ে চলে আসলাম। ঠিক আছে, বসন্তের রেডি করা ড্রেস ড্রেস নিয়ে পুরো চিকেন কারি কাজ করা। এই যে দেখেন হাতায়ও কিভাবে টার্সেলগুলো করা। এই ওয়ান পিসটার দামই আছে দুই হাজার টাকা, ঠিক আছে, কিন্তু এটা পাবেন থ্রি পিসে, ঠিক আছে, থ্রি পিসে, মাত্র থ্রি পিসে পাবেন। খুব সুন্দর করে দেখেন ঘন করে কিন্তু হাতায়, এই যে ঘন করে হাতায় কিন্তু টার্সেল করা, এই যে ঘন করে হাতায় কিন্তু টার্সেল করা, দামি টার্সেল, দেখছেন, দামি টার্সেল। দুই হাজার টাকার ড্রেস আজকে দেখে কততে পেয়ে যান। এই যে দুই হাতা ফুল হাতা এবং এরকম দামি টার্সেলগুলো করা থাকবে, ঠিক আছে। তো একটা দুইটা থাকে, কিন্তু এখানে দেখেন কতগুলো টার্সেল করা। তারপরে এখানে একটা লেস করা, এই যে এখানে একটা, এই যে আর এই চিকেন কারি কাজ করা, তারপরে এই যে লেস করা, তারপর পুরো হাতাটায় কাজ করা, পুরো হাতায় কাজ করা, ঠিক আছে, পুরো হাতায় কাজ করা থাকবে। হাতা তো ফুল হাতা, আবার পুরো হাতা কাজ করে দেওয়া আছে। পুরো চিকেন কারি কাজ করা, বোরিং কাজ করা, পুরোটাই চিকেন কারি বোরিংয়ের কাজ করা। বডি হলো আটত্রিশ, বডি সাইজ হলো আটত্রিশ সাইজ, ঠিক আছে। দেখেন প্যানেলের কাজটা আমি দেখাই একটু সামনে ধইরা, কিভাবে এই যে গর্জিয়াসভাবে কাজ করা। আবার এখানে একটা লেস করা, একটা লেস দুইটা লেস করা, দুইটা লেয়ারের লেসটা করা। এই যে খুব সুন্দর দুইটা লেয়ারে কিন্তু লেস করা আছে, এই একটা লেস করা, এই একটা লেস করা, মাঝে দুইটা লেয়ারে লেস করে এবং ঘন করে টার্সেলগুলো লাগানো। এই যে বোঝা যায় ঘন করে টার্সেলগুলো লাগানো আছে। জামার নিচেও টার্সেল করা আছে, হাতায়ও টার্সেল করা আছে এবং গলার কাছেও টার্সেল করা আছে। চিকেন কারি, চিকেন কারি দুই হাজার টাকার চিকেন কারি আজকে কততে পাবেন?
ফুল হাতা কাজ করা। এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা হলো ব্যাক সাইডটা। যে ব্যাক সাইডের প্যানেলেও, এই যে ব্যাক সাইডের প্যানেলেও কিন্তু এটা কাজটা থাকবে। এই যে এমব্রয়ডারি বোরিংয়ের কাজটা কিন্তু থাকবে চিকেন কারি। ব্যাক সাইডের নিচে এই কাজটা থাকবে ব্যাক সাইডে, ঠিক আছে? এই যে ব্যাক সাইডের নিচে কাজটা পেয়ে যাবেন। আটত্রিশ বডি সাইজ, লং আছে চল্লিশ, লং আছে চল্লিশ, ফুল হাতা হবে। আটত্রিশ বডি সাইজ, লং চল্লিশ, ঠিক আছে? রেডি করা। এখানে খুব সুন্দর করে টার্সেল করা, পুরোটা চিকেন কারি কাজ করা। দোপাট্টা পিওরের একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের, পিওরের দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের। খুব সুন্দর একটা ইন্ডিয়ান দোপাট্টা কিন্তু, একদম সফট একটা ইন্ডিয়ান দোপাট্টা থাকবে। ইন্ডিয়ান একটা দোপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুব সুন্দর পিওরের ফাটাফাটি একটা দোপাট্টা, বিশাল বড় একটা ফাটাফাটি দোপাট্টা পাবেন, বিশাল বড়, ঠিক আছে? বিশাল বড় একটা ফাটাফাটি দোপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। বসন্তের কালেকশন নিয়ে নেবেন, রেডি করা আছে, নেবেন আর পরবেন। সালোয়ারটা রেডি করে নিতে হবে। এই যে সালোয়ারের কাপড়টা এক কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র কত জানেন? মাত্র এগারোশো, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। যান, ফ্রি দিয়ে দিলাম। দুই হাজার টাকার ড্রেস ফ্রি দিয়ে দিলাম, এগারোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। চিন্তা করা যায়? খুশি থাকেন, নিয়ে খুশি থাকেন কাস্টমার আমার, নিয়ে খুশি থাকেন। দুই হাজার টাকার ড্রেস দিয়ে দিলাম মাত্র এগারোশো, তাও আবার বসন্তের কালেকশন, এত সুন্দর করে গর্জিয়াসভাবে কাজ করা একটা পার্টি ড্রেস, ঠিক আছে? Party dress, chikankari, full chikankari কাজ করা, ফুল চিকেন কারি কাজ করা একটা ড্রেস মাত্র এগারোশো। ফুল চিকেন কারি কাজ করা একটা ড্রেস থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। মিস করা যায়? এরপর আর পাবেন না। এগারোশো টাকা। আসসালামু আলাইকুম।